স্টুডেন্ট, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী 3.1 এর 1 নং প্রশ্নে উ নং প্রশ্নের সমাধান নিয়ে। কত? উ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমি তোমাদের বর্গ সম্পর্কিত তিনটা সূত্র পড়াছিলাম, তাই না? এখানে যে সূত্রটা প্রয়োগ হবে একটু দেখো প্লিজ, খেয়াল করে দেখো তো করাছিলাম কিনা। A plus B plus C, তারপর কি অল স্কোয়ার সমান হলো A square plus B square plus C square, তাই না? Plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা এখানে প্রয়োগ করলে অঙ্কটার সমাধান হয়ে যাবে, তাই না? একটু দেখো please, 3b minus 5c minus 2a এর বর্গ, এর বর্গ। এখানে দেখো 3b minus 5c minus 2a বর্গ দিলাম। আচ্ছা, তোমাদের পূর্বেও আমি যারা নিয়মিত ক্লাসগুলো করছো তোমরা জানো মাইনাস মাইনাসে কি হয়, অর্থাৎ হলো বিষয়টা দেখো 2a এটা যে বিষয় মাইনাস 2a একই বিষয়, তাই না?
Plus
একই না? কেন মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়ে যায়। একটু বোঝার চেষ্টা করো, ভালো লাগবে। আচ্ছা, এটা এরকম করে নেওয়া যায় না, দেখো তো 3b minus, আচ্ছা মাইনাসটাকে কি করে নিলাম প্লাস, আবার মাইনাস 5c, একটু দেখবা, না বুঝলে বলবা, প্লাস মাইনাস 2a, একই বিষয় না? কেন বুঝতে পারো একই বিষয় কেন? কারণ এই লাইনটা যদি আমি উঠাই দেই, মানে বন্ধনী তুলে দেই, আবার এটাই হবে, তাই না? মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, মাইনাসে প্লাসে, তখন এই সূত্রটার প্রয়োগ ঘটানো যাবে। তবে এই সূত্রটা কি করানো যাবে, প্রয়োগ ঘটানো যাবে। একটু বোঝার চেষ্টা করো। তাহলে a plus B plus a plus B plus C whole square সমান কি A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca লেখানো সম্ভব। একটু দেখো প্লিজ। তাহলে কি লিখছিলাম আমরা, স্কোয়ার, স্কোয়ার বলতে 3b তারপর স্কোয়ার, স্কোয়ার প্লাস এবার কি হবে বি স্কোয়ার, কি হবে মাইনাস 5c B square plus কি লেখা যাবে বলতো সি স্কোয়ার না, সি স্কোয়ার 2a, তারপর এটা সমস্যা আছে। আচ্ছা প্লাস কি লেখা যায় বলো 2ab, 2a কোনটা 3b, 3b, 2ab কোনটা বলো তো দেখি minus 5c, minus আছে বিধায় কি দিয়ে এনেছি বন্ধনী।
3 5C
তাহলে square plus B square plus C square plus 2ab plus 2 কি হবে বলো 2b কোনটা
Minus
5c, 2ab লিখছি, তাহলে 2bc কোনটা বলো?
Minus 2a.
Minus 2a.
Minus 2a। বুঝতে সমস্যা হয়? বুঝতে কোনো সমস্যা হচ্ছে তোমাদের?
না স্যার।
প্লাস আবার কি হবে? 2ca, 2c কোনটা বলো? মাইনাস
2a।
2a, আবার 2ca কোনটা? 3b, 3b minus আছে বিধায় বন্ধ নিয়ে নিয়েছি। তাহলে দেখো আমরা পাইলাম A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca।
এ।
আচ্ছা, এখানে কত হয় বলো তো? তিন তিরিকে
9।
9।
মানে দুইটা তিন নয়, বি স্কোয়ার প্লাস মাইনাস তখন উঠে যাবে, দুইটা মাইনাস, তাই মাইনাস মাইনাসে কি হবে? প্লাস, পাঁচ পাঁচা 25, পাঁচ দুগুণ 10 করবো না, 25 সি স্কোয়ার, আবার প্লাস দুই দুগুণ চার স্কোয়ার প্লাস, প্লাস হবে না মাইনাস হবে?
প্লাস। 25। 4।
দেখে এখানে মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস, দুই দুগুণ দুই দুগুণ, কেন দুই দুগুণ?
4।
এটা দেখো না, তোমাদের অঙ্ক মনোযোগ নাই। দুই এখানে কোথায় বলছি দেখো, তিন দুগুণ কত? ছয়, পাঁচ ছয় কত?
6।
30।
30।
একটু প্লিজ দেখো BC। আবার এখানে দেখো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, প্লাসে প্লাসেই হবে, তাই না?
প্লাস।
আবার প্লাস মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস গুণ করলে, আবার প্লাস দিয়ে প্লাস গুণ করলে তো ওই প্লাসই হবে, প্লাস পাঁচ দুগুণ 10, 10 দিয়ে দুই গুণ করলে 20 হয়, তাই না?
প্লাসে। 10।
মানে 20। দেখো 20 AC AC, বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
আবার মাইনাসে প্লাসে মাইনাস, দুই দুগুণ চার, তিন চারা বারো, বারো এ।
4। 12।
সমস্যা আছে বুঝতে কোথাও?
না স্যার।
একটু বুঝলে হয়ে যাবে, একটু বোঝা লাগবে, মনোযোগ দিয়ে হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you, okay.